আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমি আসছি আমাদের বিরামপুরে। তো এই বিরামপুরে একটা ছোট্ট মসজিদ আছে, যেটা আমাদের অ্যাকুয়া থিম পার্কের পাশে অবস্থিত। তো এই মসজিদটা আজকে আপনাদেরকে দেখায়। মসজিদটা ছোট্ট একটা মসজিদ, কিন্তু দেখতে অনেক চমৎকার। তো চলুন আপনি দেখেন, এই মসজিদের নাম দেওয়া হয়েছে বায়তুন নূর জামে মসজিদ, স্থাপিত 2023। আপনাদেরকে আমি দেখাচ্ছি শুরুটা। আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন লেখাটি উল্টা আসছে। তো মসজিদটি, আচ্ছা আমি পিছন দিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে মসজিদটা অনেক সুন্দর একটা ছোট্ট মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা অনেক সুন্দর। যদিও মসজিদটি ছোট, কিন্তু এর ভিতরে বাহিরে অনেক সুন্দরভাবে ফুলের গাছ লাগানো হয়েছে। মানে মসজিদটা দেখতে অত্যন্ত ছোট, কিন্তু মসজিদটা এত সুন্দর একটা পরিবেশে, দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর এখানে গাছ লাগানো হয়েছে, হ্যাঁ, ফুলের গাছ। এবং পাশে দেখেন মসজিদটা অত্যন্ত ছোট্ট একটা মসজিদ, কিন্তু দেখতে এতটা সুন্দর আকর্ষণীয়। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা ছোট্ট মসজিদ আমাদের বিরামপুরে এটা অবস্থিত। অ্যাকোয়া থিম পার্ক আছে, যে পার্কের আপনার নাম হয়তো শুনছেন, আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম। সেই পার্কের পাশেই এইটা অবস্থিত। অনেক সুন্দর একটা জায়গা। এখানে যদিও বা অল্প টাকা খরচ করে মসজিদটি তৈরি করা হয়েছে, কিন্তু অনেক সুন্দর মসজিদ। তো মসজিদটা আমাকে ভালো লাগে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, যে কারণে আমি আজকে যাওয়ার পথে আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে ভিডিওটি দিচ্ছি। তো এটা হচ্ছে মসজিদের বাহিরের অংশ, এখানে জানি না এটা কি। তো মসজিদের সামনেটা যদি আপনারা দেখেন, ছোট্ট একটা মসজিদ, মাত্র অল্প কয়েকজন লোক এখানে নামাজ আদায় করতে পারে, কিন্তু অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে গেট, আর এটা হচ্ছে মসজিদ। এইটা হচ্ছে মসজিদ, অত্যন্ত ছোট, তারপরেও অনেক সুন্দর আর কি। ফুল দিয়ে সাজানো হয়েছে এই মসজিদটাকে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর মসজিদ। আপনারা আসলে বিরামপুরের শুরুতে আপনারা ঢুকতে পারেন এবং মসজিদে আপনারা নামাজ পড়বেন। ছোট্ট মসজিদ, দেখতে অত্যন্ত সুন্দর এবং আকর্ষণীয় একটা মসজিদ। এই হচ্ছে সম্পূর্ণ মসজিদটা।